আমরা কি এমন এক সময়ের দিকে এগিয়ে যাচ্ছি যখন পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ার ধ্বংসের মুখে দাঁড়িয়ে? যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় ঋণ এবার প্রথমবারের মতন ছাড়িয়েছে 37 ট্রিলিয়ন ডলার। এ ঋণের পরিমাণ দেশটির মোট অর্থনৈতিক উৎপাদনের 122%। অর্থাৎ যত টাকা আয় আসে তার চেয়ে অনেক বেশি দেনা। ভয়ঙ্কর ব্যাপার হলো, এখনকার ঋণের হার 2008 সালের মহামন্দার সময়কেও ছাড়িয়ে গেছে। তাহলে কি 21 শতকের শেষ সাম্রাজ্য এবার পতনের দিকে হাঁটছে? যেখানে চীনের চোখ এখন নতুন সুযোগ, বিশ্ব ব্যবস্থা নতুন করে রূপ নিচ্ছে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসেবে পরিচিত, কিন্তু এই সাম্রাজ্য এক ভয়াবহ সমস্যায় জর্জরিত, যা ঋণ।